গণতান্ত্রিক পরিবেশ দেখতে চায়, যে ভোট, গণতন্ত্র, আইনের শাসনের জন্যে এই দেশে 30 লক্ষ মানুষ প্রাণ দিয়েছিল, 2 লক্ষ মা বোন ইজ্জত দিয়েছিল। বাংলাদেশের জনগণ সেই একটি গণতান্ত্রিক বাংলাদেশ চায়। বাংলাদেশের মানুষ অতি তাড়াতাড়ি একটা গণতান্ত্রিক পরিবেশ দেখতে চায়। গণতান্ত্রিক পরিবেশের মূল লক্ষ্যই হলো ভোটাধিকার। জনগণ এখন ভোটের মাধ্যমে একটা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চায়। কিন্তু সম্মানিত বন্ধুগণ, কিন্তু অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা, অনেক উপদেষ্টা বলল যে তারা যদি উপদেষ্টা হতে পারে তাহলে তারা ন্যায় ন্যায্যতা প্রতিষ্ঠা করবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আপনারা দেখেছেন অন্তর্বর্তী সরকার শপথ নেওয়ার পরেই নওগাঁ ডিসিকে নিয়োগ দেওয়া হলো 2 কোটি টাকা দিয়া, 4 কোটি টাকা দিয়া। তখন একজন বললেন, সচিব বললেন যে এটা হচ্ছে আমার বেশি আকাঙ্ক্ষা নাই, আমার 5 কোটি টাকা দিলে হবে। এই হলো অন্তর্বর্তী সরকার উপদেষ্টাদের আজকে দেশের শাসন। জনগণ এই শাসনের নামে দুঃশাসন দেখতে চায় না। আমরা বাংলাদেশের মানুষ এই অন্তর্বর্তী সরকারের দুঃশাসন থেকে মুক্তি চাই। এই অন্তর্বর্তী সরকার কোনো নির্দলীয় নিরপেক্ষ সরকার নয়। এই অন্তর্বর্তী সরকার শপথ নেওয়ার পরেই এই দেশে জ্বালাও পোড়াও হয়েছে। এই দেশে এখন প্রত্যেকটা জায়গায় মব জাস্টিস চলছে। মানুষ চাইছিল যে এই দেশে ন্যায় ন্যায্যতা প্রতিষ্ঠা হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, কিন্তু এখন মব জাস্টিস প্রতিষ্ঠা করা হচ্ছে। আপনারা জানেন প্রত্যেকটা জায়গায় এখন সমন্বয়ক নামক এই কুলাঙ্গারেরা, এই টোকাইরা প্রত্যেকটা জায়গায় এখন চাঁদাবাজি করছে, লুটতরাজ করছে, মানুষের বাড়িঘর দখল করছে। এই দখলবাজি দেখার জন্যে 24-এর গণ অভ্যুত্থানে এই দেশের ছাত্র জনতা রক্ত দেয় নাই, এই দেশের ছাত্র জনতা রক্ত দিয়েছে। এই দেশে একটা বৈষম্যহীন, শোষণমুক্ত, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই যে দুর্নীতিবাজ চোর উপদেষ্টারা সেই ন্যায় ন্যায্যতা প্রতিষ্ঠা করতে পারে নাই। এই দেশের এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের এই চোরদের শাসন, এই চোরদের সংস্কার জনগণ আর দেখতে চায় না। তাই আজকে এই মহান স্বাধীনতা দিবসে আমরা সেই বীর শহীদদের স্মরণ করছি। এখন অনেকেই 1971 সাল আর 24 সালকে এক করতে চাচ্ছেন। এটা দুর্ভাগ্যের বিষয়। এটা এই 71 সালের বীর মুক্তিযোদ্ধাদেরকে অপমান করার সামিল বলে আমরা মনে করছি। 71 সালের সংগ্রাম 71, 24-এর সংগ্রাম 24। বাংলাদেশে কয়েক বছর পর পরই একটা গণ অভ্যুত্থান হয়। এটা একটা গণ অভ্যুত্থান হতে পারে, কিন্তু কোনো স্বাধীনতা সংগ্রাম হতে পারে না। বন্ধুগণ, আপনারা জানেন যে 91 সালেও গণ অভ্যুত্থান হয়েছিল, 2006 সালেও গণ অভ্যুত্থান হয়েছিল, 2024 সালের গণ অভ্যুত্থান সেরকম একটা অভ্যুত্থান। এটা কোনো স্বাধীনতার যুদ্ধ ছিল না। বাংলাদেশ কোনো দেশের সাথে যুদ্ধ করে নাই যে এটা স্বাধীনতার যুদ্ধ। তাই 24-এ যে সমস্ত ছাত্র জনতা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের যেমন ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে, সেই সময় অসংখ্য পুলিশ সদস্যও আহত হয়েছে, নিহত হয়েছে। আমরা সেই পুলিশ সদস্যদেরও ন্যায় বিচার চাচ্ছি। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পরেই বলেছিল যে, যে সমস্ত ছাত্র জনতা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারকে 30 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তখন অসংখ্য পুলিশ সদস্য, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য আহত হয়েছে, নিহত হয়েছে, কিন্তু তাদের পরিবারকে কোনো ক্ষতিপূরণ দেওয়া হয় নাই এবং তাদেরকে ন্যায় বিচার পাওয়ারও পথ বন্ধ করা হয়েছে। তাদের পরিবার কখনো মামলাও করতে পারছে না। তাই ও 24-এ ছাত্র জনতার যে ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে, সেই পুলিশ সদস্য, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। সেই আজকের এই স্বাধীনতা দিবস থেকে আমরা সেই আহ্বান জানাচ্ছি। এখন আপনাদের সামনে মহামূল্যবান বক্তব্য রাখবেন কালাম ফয়েজি ভাই, দার্শনিক গবেষক কালাম ফয়েজি ভাই। আপনি একটু পরে।